আমার পরিবারে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। খুব শখ করেই মেয়ের জন্য একটি আসন বানাতে বসলাম, তাই রান্না থেকে একটু বিরতি দিয়ে আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করে নিচ্ছি আমার 2.5 বছরের ছোট্ট মেয়ের জন্য শখ করে বানানো এই উলের আসনটি। এসব কাজ আমি সেরকম পারি না বা এক্সপার্ট তো একেবারে নই, মা আর শাশুড়ি মায়ের কাছ থেকে একটু শিখেছি, সেটা দিয়েই বানিয়ে ফেলছি এই আসনটি। আসনটি বানানোর কয়েকটি মুহূর্ত আমি ক্যাপচার করে রেখেছিলাম, সেটি আমার সকল দর্শক বন্ধুদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। নাচ, গান, আবৃত্তি বা অঙ্কনের মতো সেলাইয়ের শখ কিন্তু আমাদের প্রতিটা ঘরের মা বা মেয়েদের থেকেই থাকে। আমিও তাই একটু সাহস দেখিয়ে নেমেই পড়লাম যে আসনটি বানিয়েই তবে ছাড়ব। কি জানেন, আমার ছোট্ট মেয়েটি খুবই দুষ্টু, আর ঠান্ডার দিন পড়ে আসছে, এই সময় মেঝে তো খুবই ঠান্ডা হয়ে থাকে, আর সে কি করে খালি মেঝেতেই হয় শুয়ে পড়ছে, না হলে বসে পড়ছে। তাই ভাবলাম যখন খাওয়ানো হবে ওকে এই আসনটির উপরে বসিয়ে খাওয়াবো। আপনাদের সাথে গল্প করতে করতে তো আমার আসন সেলাই শেষই হয়ে গেল। যতটা তাড়াতাড়ি দেখে মনে হচ্ছে এত তাড়াতাড়ি কিন্তু এত আসনের সম্পূর্ণ সেলাই করা সম্ভব হয়নি, পুরোটা ভরাট করতে যথেষ্ট সময় লেগেছে। যেহেতু কাজের ফাঁকে ফাঁকে করেছি তাই 2 সপ্তাহের বেশি টাইম লেগে গেছে আমার। যাই হোক, আপনারা সকলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার তৈরি এই আসনটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।